আজ হচ্ছে মূলত পঞ্চমী তিথি, তারপরে শুরু হবে ষষ্ঠী তিথি। পঞ্চমী তিথি থাকবে দিবা 2:33 পর্যন্ত, আর সকাল 10:40 পর্যন্ত থাকবে সুকর্মা যোগ, তারপরে শুরু হবে ধৃতিযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে মেষ রাশির ভরণী নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে, আজ আবার পূর্ণবসু নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতি আজকে যে গ্রহগত সন্নিবেশ অনুযায়ী রাশির দশমভাবে হচ্ছে অবস্থান করছে শনি, রাহু, বুধ, শুক্র। দশমভাবে একাধিক গ্রহ থাকা সর্বদা শুভ। আপনারা প্রত্যেকেই জানেন, আমি এর আগেও আলোচনা করেছি যে দশমভাবে যদি কখনো শুভ গ্রহ থাকে বা অশুভ গ্রহ থাকে, যদি দশম ঘরে যদি যোগ সৃষ্টিকারী গ্রহ থাকে, তাহলে মূলত এটাকে বলা কমলা যোগ। এবং এই যোগের জাতক জাতিকাদের কর্ম সম্বন্ধে নানারকম সাফল্য আসে। কারণ দশম ভাব এবং একাদশ ভাবে যত গ্রহ থাকবে এবং তাদের জীবনে সাফল্য হচ্ছে তেমন বেশি। যেমন আমাদের লগ্নভাবে একটির বেশি দুটি গ্রহ থাকা কখনোই শুভ না, বিশেষ করে পাপগ্রহ তো নয়, তার সারা জীবন ছোটোবেলা থেকে তার শারীরিক জটিলতা আসবে।
আচ্ছা।
হ্যাঁ, চতুর্থ ভাবে দুটো তিনটে গ্রহ থাকলে তার পড়াশোনার 12টা বাজিয়ে দিল। হ্যাঁ, এরকম ভাব অনুযায়ী হয়।
আচ্ছা।
সপ্তম ভাবে একের অধিক গ্রহ থাকলে তার দাম্পত্য জীবনে সমস্যা এনে দিল। সে শুভ গ্রহই হোক অশুভ গ্রহই হোক, শুভ গ্রহের সমাবেশও ভালো না, অশুভ গ্রহের সমাবেশও ভালো নয়।
আচ্ছা।
তারপর দশমভাবে কিন্তু উল্টো, দশম ভাব হচ্ছে কর্মভাব, সেখানে যত ইচ্ছা গ্রহ থাকবে তত সাফল্য তার জীবনে। যেমন দশমভাবে রাশি দশমভাবে এখন বুধ শুক্র আছে, অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতির রাজ্য আছে। চতুর্থপতি বুধ এবং শুক্র হচ্ছে পঞ্চমপতির রাজ্য আছে, এবং শুক্র হচ্ছে মূলত হচ্ছে তুঙ্গি অবস্থায় আছে এবং শনিরও অবস্থান আছে। শনি হচ্ছে ভাগ্যপতি কারক গ্রহ, ভাগ্যপতি কারক গ্রহ কর্মভাবে আছে, আর রাহুর অবস্থান আছে দশমভাবে। অর্থাৎ একাধিক গ্রহের যে সহাবস্থান, হ্যাঁ, একে আমরা কি বলি? একে আমরা মূলত বলি কমলা যোগ। এবং যদি কখনো যোগ সৃষ্টিকারী গ্রহ থাকে তাকে আমরা প্রীতিযোগও বলি। আর আরেকটি শুভযোগ আছে আজকে, বৃহস্পতি দ্বিতীয় যদি কখনো চন্দ্রের অবস্থান থাকে সেক্ষেত্রে আমরা বলি হচ্ছে অধিযোগ। অধিযোগের জাতক জাতিকাদের বৃহস্পতির মহাদশায় কর্মজীবনে সাফল্য দেয়, চন্দ্রের মহাদশায় কর্মজীবনে সাফল্য দেয়। অর্থাৎ তিনটি যোগ কিন্তু আছে, কমলা যোগ আছে, প্রীতি যোগ আছে এবং অধিযোগ আছে। তিনটি যোগের সহাবস্থান কিন্তু ঘটবে আজকের দিনে। কারণ আজকে হচ্ছে রাশির দশমভাবে যেমন চারটি গ্রহ আছে, একাদশভাবে রবি তুঙ্গি অবস্থা আছে, দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান আছে। আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে বিশেষ করে আজকের দিনটি কোন কোন রাশির পক্ষে শুভ? আজকে হচ্ছে সিংহ রাশির পক্ষে বিশেষভাবে শুভ। আজকে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ এবং এই দুটি রাশির জাতক জাতিকারা নানাবিধ সাফল্য পাবেন। আচ্ছা, এরপরে আসবো আজকের যে যোগ, আজ হচ্ছে ধৃতি যোগ। ধৃতি যোগও কিন্তু খুব শুভ যোগ। ধৃতি যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য মেলে। ধৃতি যোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে বিষ্ণু, অর্থাৎ শ্রী নারায়ণ। এবং দেখা যায় যে ধৃতি যোগের জাতক জাতিকাদের বৃহস্পতির মহাদশায় প্রবল সাফল্য দেয়। যে সমস্ত জাতক জাতিকার জন্মগ্রহণ করেছে ধৃতি যোগে, তাদের বৃহস্পতির মহাদশা প্রবল সাফল্য আসে এবং এই যোগের জাতক জাতিকারা সর্বদা হচ্ছে অধিপতি কারক গ্রহই হচ্ছে নারায়ণ, অর্থাৎ শ্রী বিষ্ণু। আপনারা কী করতে পারেন যে বৃহস্পতিবার করে কোনো মন্দিরে, বিষ্ণু মন্দিরে যা ধৃতিযোগের জাতক জাতিকা আছে, বিষ্ণু মন্দিরে পুজো দিতে পারেন। যে কোনো বিষ্ণু মন্দিরে আপনারা যদি পুজো দেন, সেক্ষেত্রে কিন্তু ধৃতিযোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য আসে। বৃহস্পতিবার করে পুজো দিতে হবে। বৃহস্পতিবার কী পুজো দেবেন? বৃহস্পতিবার কোনো আপনারা পায়েস অর্পণ করতে পারেন, বৃহস্পতিবার কোনো কাঁচা টাকা অর্পণ করতে পারেন, বৃহস্পতিবার 5টা ফল অর্পণ করতে পারেন, বৃহস্পতিবার কাঁচা হলুদ অর্পণ করতে পারেন। এগুলো কিন্তু অর্পণ করা ভালো, শুভ ধৃতিযোগের জাতক জাতিকাদের। আর আজকের দিন <clears throat> যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে মূলত আপনারা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তুলসী মঞ্চকে তিনবার প্রদক্ষিণ করে শুভ কাজে বেরিয়ে যাবেন। অত্যন্ত সাফল্য আসবে আজকে, কারণ যেহেতু আজকে ধৃতি যোগ আছে। তুলসী মঞ্চকে, তুলসী হচ্ছে মঞ্চকে যদি আপনি তিনবার প্রদক্ষিণ করে শুভ কাজে বেরোতে পারেন, দুর্দান্ত সাফল্য আজকে কিন্তু দেয় আজকের দিনে। আচ্ছা, এবার আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ এবং মেষ রাশির জাতক জাতিকাদের হচ্ছে অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসাজনিত সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 2 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
আজ যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং বৃষরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং <clears throat> হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সমস্যাবহুল থাকবে। মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনার শারীরিক বিড়ম্বনা, মানসিক চাপ থাকবে। কর্মক্ষেত্রে নানারকম জটিলতা, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত পেশাগত ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজও আপনাদের শারীরিক মানসিক বিড়ম্বনা এবং কর্মক্ষেত্রে নানারকম জটিলতা, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আজকের দিনটি আপনারা যখনই কোনো নতুন কিছু ক্রয় বিক্রয় করবেন সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা জলজমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত লৌহজাত কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, যাবতীয় চিন্তা ভাবনা করে এগোবেন। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যারা মূলত ধাতব কোনো ব্যবসার সাথে বা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সবুজ এবং সাদা। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত ব্যবসা করছেন খাদ্যদ্রব্যমূলক ব্যবসা, তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভের প্রবল যোগ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের সন্তানেরও সাফল্যের প্রবল যোগ। আজ যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে যারা ব্যবসা করছেন, ব্যবসা করতে সতর্কতা অবলম্বন করবেন। নানাবিধ প্রতিকূলতা আসতে পারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং আপনাদের নীল এবং সাদা। এবং যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা ধাতবমূলক আকরিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত বা জলজ কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।